আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেশের রাজনীতি এক একবার এক এক রূপ লাভ করছে, সকালে একরকম তো বিকালে আরেক রকম। জনগণ বরাবরের মতোই একবার উদ্বিগ্ন হয়ে পড়ে, আবার উৎসাহিত হয়। এর মধ্যে বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে পাল্টাপাল্টি অভিযোগ করেছে। আর সরকারও যথারীতি তিনটা দলকেই গুরুত্ব দিচ্ছেন বরাবরের মতোই, এবং তিনটা দলের সাথেই মোটা দাগে কথা বলছেন এবং অপরাপর দেশের রাজনৈতিক শক্তিগুলোকে ক্ষেত্র বিশেষে ডাকা হলেও মৌলিক কিছু বিষয়ে হয়তো দূরে রাখছেন। এখন মোটা দাগে এই তিনটি দল যদি পাল্টাপাল্টি অভিযোগ করে যে কিছু উপদেষ্টা এবং প্রশাসনের কিছু ব্যক্তিবর্গ যারা পক্ষপাতদুষ্ট আচরণ করছেন, ব্যাপার যদি এমন হয় অথবা কথাগুলো যদি আংশিক ও সত্য হয়, তাহলে তো ব্যাপারটা নিঃসন্দেহে গুরুতর। কারণ কোনো দলের পক্ষে ভূমিকা রেখে প্রশাসনের কাজ করা অথবা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে কাজ করা, এটা তো কোনোভাবেই শোভন নয়, আর অভিযোগটা গুরুতর। তো তিনটি দলই পরস্পর বিরোধী দলের পক্ষে ভূমিকা রাখার জন্য উপদেষ্টাদেরকে দোষারোপ করছেন এবং কেউ কেউ তাদের নামও উচ্চারণ করেছেন, তালিকা দিয়েছেন এবং অন্যদেরকেও অপসারণের কথা বলা হচ্ছে। এটা তো প্রথম কথা হচ্ছে, তো এভাবে দলীয় ভূমিকা রাখা, কোনো দলের পক্ষে ভূমিকা রাখা, সেটা উপদেষ্টা হোক আর প্রশাসনের কোনো ব্যক্তি হোক, কর্তা ব্যক্তি হোক, তাদের পক্ষে এটা কোনো সুযোগ নেই তাদের জন্য। এখানে আমরা দেখছি মূলত প্রশাসনে যারা দীর্ঘদিন বঞ্চিত ছিলেন তাদেরকে সেই বঞ্চিতদের কোটায় তাদেরকে পদোন্নতি দেওয়া হয়েছে। এটা বিভিন্ন দলের পক্ষ থেকেই ভূমিকা রাখা হয়েছে এবং এটা খুবই স্বাভাবিক। এটি আমরা বলতে পারি এটি ঘটনা এরকমই যে বিভিন্ন দলের মতাদর্শ লালন করেন অথবা তাদের ফেভারে আছেন অথবা তারা তাদেরকে ভালো মনে করেন এবং এই জন্য এরা অনেকদিন পদবঞ্চিত ছিল, এদেরকে পদোন্নতি দেওয়া হয়েছে। আর উপদেষ্টা পরিষদে তো বিএনপি যেমন বলছে অন্য দলের আছে, অন্য দল বলছে বিএনপি আছে, এবং বিএনপি বলছে জামাতের আছে, আবার এনসিপি বলছে বিএনপি আছে, জামাতের আছে, অন্যরা বলছে এনসিপির আছে, এনজিও গ্রামের আছে, বিভিন্নভাবে কথাগুলো আসছে যে এনজিওদের প্রতিনিধি আছে, প্রফেসর ইউনূসের নিজস্ব চয়েস আছে, চট্টগ্রাম কেন্দ্রিক চয়েস আছে, বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের আছে। এখন প্রধানত সরকার যেহেতু তিনটি দলকেই গুরুত্ব দিচ্ছে, আর তিনটি দলের কথাই যদি গুরুত্ব সহকারে সরকার গ্রহণ করেন, তাহলে তো আমার ধারণা সমস্যা সমাধান হয়ে যায়। সেক্ষেত্রে হয়তো উপদেষ্টা পরিষদের অনেকেই বাদ হয়ে যাবেন। প্রশাসনের বর্তমান যে সেট আছে, সেই সেট আপে অনেক কিছু বাদ পড়ে যাবে। আমি সরকার চাইলে তার মতো করে নিরপেক্ষভাবে সেক্ষেত্রে ভূমিকা রাখতে পারেন। ওই তিন দলের লিস্টে যারা আসবে তারা সবাইকে বাদ দিয়ে দিতে হবে। সেটা যদি করা হয় তাহলে তো সবাই সুন্দরভাবে রাজি হয়ে যাওয়ার কথা। তো সরকার সেই বিষয়ে কোনো ভূমিকা রাখছে বলে আমরা দেখছি না। তা আমরা মনে করি যে বিষয়টি নিয়ে আসলে এখন যদি বড় ধরনের দুর্নীতির কোনো অভিযোগ না থাকে আর বড় ধরনের কেওয়াসের কোনো ভূমিকা না থাকে, তাহলে বিষয়গুলো ইজিলি হ্যান্ডেল করে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বিশেষত আগামী জাতীয় নির্বাচনটা যাতে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা যায়, তার আলোকে নির্বাচনটা সম্পন্ন করা যায়, আর প্রশাসনে যারা আছেন তাদের প্রতি সেই হুঁশিয়ারিটা সরকার যাতে উচ্চারণ করতে পারেন, এই প্রেশারগুলো মাথায় নিয়ে সরকার যদি এটা শক্তভাবে হ্যান্ডেল করেন, আমার মনে হয় যে একটি সুন্দর এবং গ্রহণযোগ্য নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাবে। পাশাপাশি জুলাই সনদের কথা তো কেউ অস্বীকার করছে না, তাহলে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে সমস্যাটা কোথায়? অতএব যে কোনো ফর্মে হোক জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য যা কিছু করা লাগে সরকারকে সেক্ষেত্রেও এগিয়ে যেতে হবে। এবং এতটুকু আসার পর এখন আর কোনো কথা বলার সুযোগ নেই, অমুক দল চায় অমুক দল চায় না, এই জিনিসটাও বলার সুযোগ নেই। এই দুই ক্ষেত্রেই সরকারকে উচিত হবে শক্তভাবে তাদের নিজের ইমেজকে যদি তারা ঠিক রাখতে চায়, পরবর্তীতে যেই সরকারই দায়িত্ব গ্রহণ করুক, যারাই দায়িত্ব গ্রহণ করুক, তখনও যাতে এই সরকার আইনিভাবে কোনো দুর্বলতায় না ভোগে, সমস্যায় না পড়ে, সেজন্য জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া প্রয়োজন। পাশাপাশি যদি কোনো বীরকে কোনো জাতি যদি মূল্য দিতে না পারে, যারা যারা দেশ এবং জাতির জন্য ত্যাগ স্বীকার করে, তাদের জন্য যদি তাদের অবদানকে স্বীকার করার মতো উদারতা যদি কোনো জাতি দেখাতে না পারে, তাহলে তাদের জন্য বড় কোনো নেয়ামত আর আসে না, এবং এক্সিস্টিং নেয়ামতও কিন্তু আসলে নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। তাই আমরা আশা করছি রাজনৈতিক দলগুলো দায়িত্বশীল ভূমিকা রাখবেন এবং সরকারও দায়িত্বশীল ভূমিকা রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমাদের আগামী বাংলাদেশ সুন্দরভাবে বিনির্মিত হোক এই আশাবাদ ব্যক্ত করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।